বাইরে চলে গেছে আর কি, বাইরে চলে গেছে। তো এখন তো আমি থাকতে পারতাম না, এখন আমি কি করি কি করি। পরে আমার শ্বশুর আমার অবস্থাটা দেখে আমি খালি ছটফট করতেছি, খালি কেমন যেন লাগতাছে। পরে আমার শ্বশুরে বলতাছে, ও দেখো তুমি বাহিরে ছেলেদের সাথে কিছু করলা মান সম্মান হারায় না, আমগরও কিন্তু মান সম্মান আছে, ঠিক আছে, মান সম্মান হারায় না, বাহিরে ছেলেদের সাথে কিছু করো না, আমি মনে করো যে আছি, তুমি যা করার মনে করো আমি তোমার করবো, তাইলে মনে করো যে বাহিরে যাইব না, মান সম্মান হারাইব না। পরে কি বলেন, পরে কহ। পরে এদিন থেকে আমার শ্বশুরে মনে করেন যে আমার যৌবন জ্বালা মিটানি শুরু করলো, ঠিক আছে। পরে দেখি না ভালোই লাগে, ঠিক আছে, অনেক ভালো লাগে। শ্বশুর বলতাছে, বৌমা আমি বুড়া হলে কি আমার মন বুড়া হয় নাই, আমার উপরে বুড়া হয়েছে কিন্তু আমার নিচে বুড়া হয় নাই, ঠিক আছে। আমি কিন্তু এখনো সেই পারি, সেই অনেক মজা দিতে পারি। আমি কিছু হ, আমি তো দেখলাম আপনি অনেক মজা দিতে পারেন, আপনার ছেলের মতনই আপনি পারেন, আপনার ছেলেও এমন পারতো, আপনার ছেলের মতন আপনি পারেন, কিন্তু আপনার ছেলে তো এখন বাসায় নাই, এখন তো আমি অত থাকতে পারতাছি না, ঠিক আছে। তো ছেলের মতনই পারেন, ভালোই পারেন। পরে ইয়া অনেক মজা পাইছে তো বৌমা? আমি কইছি হ্যাঁ আমি অনেক মজা পাইছি, অনেক মজা পাইছি, আমাকে প্রতিদিন এইভাবে দিবেন। এখন মনে করেন যে প্রতিদিন করতে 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 করতে, ঠিক আছে, এখন আমার হাজবেন্ডের কথা আমার মনেও পড়ে না, ঠিক আছে, মনেও পড়ে না। এখন মনে করেন যে মনে পড়ে না, তারে আমি এখন ভুইলা গেছি গা, ঠিক আছে। কারণ ওই যে শ্বশুরে পাইছি, শ্বশুরে আমার যৌবন জ্বালা মিটায়, শ্বশুরে মিটাইতে পারে, এই কারণে তার কথা মনে পড়ে না, তারে এখন ভুইলা গেছি। তার ভুইলা তবে তার ভুইলা অনেক আমি অনেক অনেক সুখে আছি। মনে করেন যে বাহিরের কেউ জানে না, কেউ এ করে না, শুনে না। জান। আসসালামু আলাইকুম, আমার নাম পারুল। আমি আপনাদের সামনে একটা গল্প নিয়ে আসলাম, আশা করি সেই গল্পটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমার স্বামী মনে করেন যে আমাদের বিয়ে হয়েছে কিছুদিন হলো আর কি। বিয়ের আগে আমি কখনো মনে করেন যে মানে শারীরিক সম্পর্ক কারোর সাথে করি নাই, ঠিক আছে। এটার যে শারীরিক সম্পর্ক যে এত মজা, এত ভালো লাগে আমি জানতাম না, ঠিক আছে। মানে বিয়ের পরে তো মনে করেন কি যে বুঝলাম, বাসরাতে বুঝলাম যে কত মজা। বাসর রাতে আমার স্বামী মনে করেন কি যে আমি বাসরাতে বসে রয়েছি বিছানায়। প্রথম আমার ঘুমটা খুললো, ঘুমটা খুললা তারপর গহনাটি খুললাম, তারপরে আমার দইরা সুতাইলো, ঠিক আছে। আমার দইরা সুতাইয়া মনে করেন যে আমার পুরো শরীর একবার হিট করে লাইছে, ঠিক আছে। আমার দইরা চুমাইয়া কিস করে আমার পুরো শরীর একবার হিট করে লাইছে বাসর রাতে। তারপরে করলাম, ঠিক আছে। প্রথম যে সঙ্গে একটা জাতা দিছে এ সঙ্গে ব্যথা পাইছি, কারণ নতুন তো, এ সঙ্গে ব্যথা পাইছি। পরে দেখি সেই মজা, এত মজা, আহ তাহলে কই কি যে আরো দাও আরো দাও, অবশ্য না অনেক মজা লাগতেছে, আগে কখনো করি নাই তো হঠাৎ করে করছি না, অনেক মজা লাগতেছে, শোনা আরো দাও, আহ এমন করতেছি, ঠিক আছে। আর তারপরে এমন করতে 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 সারা রাত পার করলো, ঠিক আছে। পার করে সকাল হয়েছে। তারপর প্রতিদিনই মনে করেন যে আমরা স্বামী স্ত্রী মিলন করি, ঠিক আছে, একদিনও বাদ দিই না। এমন করতে করতে মনে করেন যে প্রায় 6 মাসের মতো গেছে গা, ঠিক আছে। প্রতিদিন এমন করতাম আর কি, মানে একদিনও করা ছাড়া থাকতে পারতাম না, থাকতে পারতাম না। পরে অবশেষে 6 মাস পরে আমার হাজবেন্ড বাহিরে যাবো গা, ঠিক আছে। আমার হাজবেন্ড বাহিরে যাবো গা। আর তারপরে বাহিরে চলে গেছে আর কি, বাহিরে চলে গেছে। তো এখন তো আমি থাকতে পারতাম না, এখন আমি কি করি কি করি। পরে আমার শ্বশুর আমার অবস্থাটা দেখে আমি খালি ছটফট করতেছি, খালি কেমন যেন লাগতাছে। পরে আমার শ্বশুরে বলতাছে, ও দেখো তুমি বাহিরে ছেলেদের সাথে কিছু করলা মান সম্মান হারায় না, আমগরও কিন্তু মান সম্মান আছে, ঠিক আছে, মান সম্মান হারায় না, বাহিরে ছেলেদের সাথে কিছু করো না, আমি মনে করো যে আছি, তুমি যা করার মনে করো আমি তোমার করবো, তাইলে মনে করো যে বাহিরে যাইব না, মান সম্মান হারাইব না। পরে কি বলেন, পরে কহ। পরে এদিন থেকে আমার শ্বশুরে মনে করেন যে আমার যৌবন জ্বালা মিটানি শুরু করলো, ঠিক আছে। পরে দেখি না ভালোই লাগে, ঠিক আছে, অনেক ভালো লাগে। শ্বশুর বলতাছে, বৌমা আমি বুড়া হলে কি আমার মন বুড়া হয় নাই, আমার উপরে বুড়া হয়েছে কিন্তু আমার নিচে বুড়া হয় নাই, ঠিক আছে। আমি কিন্তু এখনো সেই পারি।
সেই অনেক মজা দিতে পারি। আমি কইছি হ, আমি তো দেখলাম আপনি অনেক মজা দিতে পারেন, আপনার ছেলের মতনই আপনি পারেন, আপনার ছেলেও এমন পারতো, আপনার ছেলের মতন আপনি পারেন, কিন্তু আপনার ছেলে তো এখন বাসায় নাই, এখন তো আমি অত থাকতে পারতাছি না, ঠিক আছে, তো ছেলের মতনই পারেন, ভালোই পারেন। পরে ইয়া অনেক মজা পাইছে তো বৌমা? আমি কইছি হ্যাঁ, আমি অনেক মজা পাইছি, অনেক মজা পাইছি, আমাকে প্রতিদিন এইভাবে দিবেন। এখন মনে করেন যে প্রতিদিন করতে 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 করতে, ঠিক আছে, এখন আমার হাজবেন্ডের কথা আমার মনেও পড়ে না, ঠিক আছে, মনেও পড়ে না। এখন মনে করেন যে মনে পড়ে না, তারে আমি এখন ভুইলা গেছি গা, ঠিক আছে। কারণ ওই যে শ্বশুরে পাইছি, শ্বশুরে আমার যৌবন জ্বালা মিটায়, শ্বশুরে মিটাইতে পারে, এই কারণে তার কথা মনে পড়ে না, তারে এখন ভুইলা গেছি। তার ভুইলা, তবে তার ভুইলা অনেক আমি অনেক অনেক সুখে আছি। মনে করেন যে বাহিরেরও কেউ জানে না, কেউ এ করে না, শুনে না, জানে না। আমি যা করে শ্বশুরের সাথে করতাছি, মজা পাইতাছি, মজা নিতাছি, সব মিলায়া আল্লাহ রহমতে অনেক ভালোই আছে। আমার শ্বশুরে অনেক ভালো, ঠিক আছে, আমার শ্বশুর অনেক ভালো আছে, অনেক ভালো রাখছে আমারে, সে আমার সমস্যাটা বুঝতে পারছে, ঠিক আছে। যাই হোক প্রিয় দর্শক, এখানেই আমার গল্প শেষ দিলাম। আশা করি আমার গল্পটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং অনেক অনেক শুনবেন, দেখবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করবেন, এমনকি চ্যানেলটি সাকসেস করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।